তখন মূলাধারে মূলাধার অভিমাস সরধার, 500 এক ব্যাচ, আরেক 500 ওদিকে, এক পাশে সব ভারতবর্ষ সরে গেল। সন্নিত সরধাস সং যম ধ্রুবড়াধে সরধাস সরনিতরং সন্নত সরধাং মণিপুর অভিমাস শরং স্বাধিষ্ঠান জনয়তরধাম। স্বাধিষ্ঠান হচ্ছে মূত্রদ্বার, এই মূত্রদ্বারের সৃষ্টিতে নিয়ে কাম, কাম হচ্ছে কামনা, এই কামনা বাসনা নিয়েই হচ্ছে সমাজ। মণিপুর হচ্ছে সৃষ্টি, এখানে এইভাবে ছিলে, নার কেটে দিলে পাট কেটে বেরিয়ে গেলে, বেরিয়ে গেলে না কেটে দেয়, এইভাবে ছিলে। ওইখানে যদি লাফালাফি করতে কি অবস্থা হইতো, লাফালাফি এখানে করছে। এই তানিতে সংহতরুভীষরং বেদ মন্ত্র ভরধাস সাধারণাং বেদ ভরাধমশাই। বিশুদ্ধ, যেখানে সাপ দিয়েছেন মহাদেবের, বিষ হরণ করেন যিনি, তাকে নাম দিয়েছে বিষহরি। তম ভর বিষহরণাম আজ্ঞা চক্র ধীরত্নাং, ত্রিনয়ন বলছে এখানে। ত্রিসংহিনিত আভরম মানে জ্ঞান চক্ষু, উন্মিলিত রাম। আজ্ঞাচক্র আসলো সাগর সৃষ্টি এখানে। শিব ত্রিশূল ধরলেন, বিষ্ণু চক্র ধরলেন, পার্বতীর দশভুজায় দাঁড়িয়ে গেলেন, সমস্ত দেব দেবতারা দাঁড়িয়ে গেলেন। সমাজকে তারা পবিত্র করবে, সমাজের ক্লেশ দূর করবে। কোন রকম কোনো এই এখনকার আগের সমাজে তা নয়, এখনকার সমাজ এই শিব পার্বতী তোমার নেমে গেল মাঠে, সুতরাং তোমার কোনো অসুবিধা এখন নেই। তাই সেইভাবে নেমে গেলেন। কি জানলেন? ব্রহ্মুরতি সরধাং বেদমাত্র ধরধাসাং দামোড়ে সরধাং। এইভাবে মাছ করতো তারা, এখনকার মাছের মতন না। গৌরভীষধাং জনিতে সরধাং শিব শম্ভু ডম্ভু লভুরতীয়ং জনতৌরফ জনতীরধারাং জনিয়ং জনপরাম। সবাই মিলে বললেন Ram Narayan Ram Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram Narayan Ram ব্রহ্মভীষণ মায়ামনাম Ram Narayan Ram.
দলে দলে বেরিয়ে গেল সব। Ram Narayan ভরভিপর ধাম যাও সসর ধাম হে রাম নাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan
হরে কৃষ্ণ হরে রাম বলো সবে Ram Narayan Ram Ram ভীমাচর হে রাম নাম। বলো সব রাম নাম গাও।
Narayan Ram Narayan Ram Narayan
Ram Narayan Ram. ভীষরধাং ঝাড়ুতিতে ধাং ধাং হে রাম নাম।
Ram Narayan
গাও সবাই, গাও গাও গাও, সময় নষ্ট করো না। মহাকাশের মহানাম ভিড়েশ্বর ধর ধাম শিবেশ ধর ধাম হে রাম নাম।
Ram Narayan Ram Narayan
Ram আজ্ঞাচক্রে সুপথি সমরথ ধারাধা হে কৃষ্ণ হে রাম হে রাম নাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
ভীষণ ধর ধাম শিব শক্তি পরম জল ধাম হে রাম নাম।
Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
আচ্ছা, আজ এই।